সামান্য হাসি দেওয়ার কারণে মানুষ কিভাবে মানুষ হয়ে অন্য একজন মানুষকে হত্যা করতে পারে?
হাসি দেওয়ার কারণে কিভাবে মানুষ হয়ে অন্য একজন মানুষকে হত্যা করতে পারে?
আরে জীবনে তো কখনো দেখলাম না একটা কুকুর আর একটা কুকুরকে কামড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
আরে জীবনে তো কখনো দেখলাম না একটা কুকুর আর একটা কুকুরকে কামড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
জীবনে কখনো দেখলাম না একটা সাপ আর একটা সাপকে কামড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
জীবনে কখনো দেখলাম না একটা সাপ আর একটা সাপকে কামড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
আর মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত করে তৈরি করেছেন, সে মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট, শুকরের চাইতেও নিকৃষ্ট।
আর মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত করে তৈরি করেছেন, সে মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট, শুকরের চাইতেও নিকৃষ্ট।
যারা মানুষ হয়ে মানুষের অন্তরে দয়াহীনতার কারণে, মায়াহীনতার কারণে এক মানুষ অপর মানুষকে হত্যা করতে পারে।
যারা মানুষ হয়ে মানুষের অন্তরে দয়াহীনতার কারণে, মায়াহীনতার কারণে এক মানুষ অপর মানুষকে হত্যা করতে পারে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সামান্য একটু দয়া থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বেশ্যা মহিলাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়া জান্নাত দান করেছিলেন। সাহাবীরা আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের নবী, ওগো দয়ার নবী, বেশ্যা মহিলা, পতিতা মহিলা কি জান্নাতে যাইতে পারে? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, রে আমার সাহাবীরা, আমি দিন দুনিয়ার শাহিনশাহ রহমাতুল্লিল আলামিন বলে দিলাম, একজন বেশ্যা মহিলাকেও আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে একজন বেশ্যা মহিলা জান্নাতে যায়? আল্লাহ রসুল বিস্তারিত বর্ণনা করে বললেন, সাহাবীরা রে, একজন মহিলা মরুভূমির মধ্যে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, রাস্তা দিয়ে হেঁটে যাইতে দেখলেন একটা কুকুর পানি পিপাসার কারণে কুকুরের জিহ্বাখানা বের হয়ে আছে, পানি পিপাসার কারণে কুকুর কুয়ার পাশে যাইয়া পড়ে আছে, কিন্তু কুয়া থেকে পানি তুলতে পারতেছে না। ওই সময় ওই বেশ্যা মহিলা, ওই পতিতা মহিলাটা স্পষ্টভাবে দেখতে পাইলেন কুকুরটা পানি পিপাসার কারণে কূপের কাছে দাঁড়ায় আছে, জিহ্বাখানা বের হয়ে আছে, কান্না করতেছে, চিৎকার করতেছে। ওই পতিতা মহিলা সঙ্গে সঙ্গে তার পায়ের মোজা খুলে, চামড়ার মোজা খুলে কুয়ার মধ্য থেকে পানি বের করে নিয়া, কুয়ার মধ্য থেকে মোজার মধ্যে পানি নিয়া ওই পতিতা মহিলা যখন কুকুরের গলার মধ্যে ঢেলে দিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার প্রতি এতটাই খুশি হয়ে গেছে রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুকুরের প্রতি দয়া দেখানোর কারণে আল্লাহ তাআলা একজন পতিতা বেশ্যা মহিলার জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়া আল্লাহ তাআলা তার স্থানটাকে জান্নাতের স্থান বানিয়ে দিয়েছে।